Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের 1st Semester Major-1 যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে সুকুমার সেনের সম্পাদিত যে চন্ডীমঙ্গল কাব্য রয়েছে সেই চন্ডীমঙ্গল কাব্য সম্পর্কে আলোচনা। ভালো করে বিষয়টা দেখবে, সুকুমার সেনের সম্পাদিত, ঠিক আছে, চন্ডীমঙ্গল কাব্য যে রয়েছে সেটা সম্পর্কে কিন্তু আলোচনা। দেখো, আলোচনাটি শুরু করার পূর্বে আগে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center official helpline number, যে কোনো একটি নাম্বার মধ্যে কল করে নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টারের কোর্স ফি কি কি আছে সেটা বলে দিচ্ছি। মেজরের জন্য তোমাদের রয়েছে 1199, আর যারা মাইনরে রয়েছে তাদের জন্য রাখা আছে 699। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও, যে যে সুবিধা তোমরা পাবে সেটা হচ্ছে এখানে তোমরা live classes, recorded classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাবে তোমরা 100% কমন সাজেশন। এই সুবিধাগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো কি বলছে, সুকুমার সেনের সম্পাদিত চন্ডীমঙ্গল কাব্য। বলা হচ্ছে যে মুকুন্দরাম চক্রবর্তী রচিত এই চন্ডীমঙ্গল কাব্যের একটি সংস্করণ, যেখানে 1955 সালে সাহিত্য একাডেমি তার সঙ্গে নয়াদিল্লি কর্তৃক প্রকাশিত হয়েছিল এবং এটি সম্পাদনা করেন সুকুমার সেন। মানে এই কাব্যটা লেখা মুকুন্দরাম চক্রবর্তীর, কিন্তু যিনি সম্পাদন করেছিলেন তার নাম হচ্ছে সুকুমার সেন। সেটাই কিন্তু নামটা, তাই তোমাদের আমি ভালো করে দেখতে বললাম, সুকুমার সেনের সম্পাদিত, ঠিক আছে, কিন্তু লিখেছেন কিন্তু মুকুন্দরাম চক্রবর্তী। এবং কোথা থেকে এটা সম্পাদন করা হয়েছে, কত সালে সম্পাদন করা হয়েছে সেটা কিন্তু আমি বলে দিলাম, ঠিক আছে। দেখো তারপর কি বলছি, যদিও মুকুন্দরামের কাব্যের নাম হচ্ছে চন্ডীমঙ্গল নয়, বরং অভয়ামঙ্গল ছিল। তো আমরা দেখবো চন্ডীমঙ্গল কাব্য যে বলা হচ্ছে বারে বারে, তার কাব্যের নাম কিন্তু চন্ডীমঙ্গল ছিল না, তার কাব্যের নাম ছিল অভয়ামঙ্গল। তাই বলছে যে ডক্টর সুকুমার সেন মত দেন যে তবে মুকুন্দরাম কবি কঙ্কন উপাধি নিয়ে পরিচিত ছিলেন। মানে এই যে আমরা বলে থাকি যে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, এই কবি কঙ্কন কিন্তু মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি ছিল, ঠিক আছে। তাকে কিন্তু এই উপাধি দেওয়া হয়েছিল, কবি কঙ্কন উপাধি কিন্তু তাকে প্রদান করা হয়েছিল, ঠিক আছে। তারপর কি বলছে, তার কাব্যে চণ্ডীদেবীর উপাসনার পাশাপাশি সমাজের বিভিন্ন স্তরের মানুষের জীবনযাত্রা এক জীবন্ত চিত্র কিন্তু ফুটে উঠেছিল। তো তিনি যে চন্ডীমঙ্গল কাব্য লিখেছেন, মানে অভয়ামঙ্গল কাব্য, এই অভয়মঙ্গল কাব্যের মধ্যে সাধারণ মানুষের যে সমাজ জীবন যে রয়েছে সেই সমাজ জীবনের যাত্রা, ঠিক আছে, এই সমস্ত বিষয় কিন্তু লেখা হয়েছিল তার কাব্যের মধ্যে তিনি লিখেছেন। দেখো তারপর কি বলছে, তারপর বলছে যে কাব্যের মূল নাম চণ্ডীমঙ্গল নয়, অভয়ামঙ্গল। এটা বললাম আমি একটুক্ষণ আগে, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? দেখো তো এখানে শর্টে খুব সুন্দরভাবে বলছে যে কবি, এই যে চণ্ডীমঙ্গল কাব্য রয়েছে, চণ্ডীমঙ্গল কাব্যের কবি কে ছিলেন? এই চণ্ডীমঙ্গল কাব্যের কবির নাম হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী। আর এই কাব্য চণ্ডীমঙ্গল কাব্য হচ্ছে, কাব্যটি অভয়ামঙ্গল কাব্য নামে পরিচিত। মানে শর্টে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন গুলো যে রয়েছে এই টপিকটার উপরে সেগুলো কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে? মানে বিষয়গুলোর জায়গা। তো কবি কে ছিলেন, কাব্যর নাম কি, তার সঙ্গে সম্পাদনা কে করেছেন, সেটা হচ্ছে সুকুমার সেন, যেটা শুরুতেই আমি বলেছি আজকের টপিক যে বিষয় নিয়ে আলোচনা। তার সঙ্গে এর প্রকাশনা দেখো, সাহিত্য একাডেমি থেকে এটা প্রকাশনা হয় নয়াদিল্লি 1955 সালে। এই জায়গাগুলো কিন্তু তোমরা একটু বেশি ভালো করে দেখবে, ঠিক আছে, মনে রাখবে। তারপর কি বলছে দেখো, যে মুকুন্দরাম চক্রবর্তী রচিত এই যে চণ্ডীমঙ্গল কাব্য, এই কাব্যের বিষয়বস্তু মূলত দুটি প্রধান অংশে বিভক্ত। তো আমরা দেখব এই যে চণ্ডীমঙ্গল কাব্য যে রয়েছে, মুকুন্দরাম চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্য, এই কাব্যটাকে দুটি অংশে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে আখিটিক খণ্ড এবং আরেকটি হচ্ছে বণিক খণ্ড, ঠিক আছে? তার সঙ্গে কি বলছে, প্রথম অংশে আমরা দেখব কালকেতু নামক এক ব্যাদের চণ্ডীর কৃপায় যে ধনী হয়ে ওঠার কাহিনী, এবং দ্বিতীয় অংশে ধনপতি সদাগরের সমুদ্র যাত্রার কাহিনী আর তার চণ্ডীর কৃপায় ফিরে আসার যে কাহিনী সেটা বর্ণিত হয়েছে। তো খুব সুন্দরভাবে এখানে বলে দিয়েছে দুটি খণ্ড রয়েছে, একটা আখিটিক খণ্ড, বণিক খণ্ড। চণ্ডীমঙ্গল যে কাব্য তিনি অভয়ামঙ্গল লিখেছেন দুটি খণ্ডে বিভক্ত। তার সঙ্গে দুটি খণ্ডের যে কাহিনী সেটা কিন্তু এক লাইনে লাইনে আমি তোমাদেরকে কিন্তু শর্টে বলে দিলাম। দেখো তার সঙ্গে আরো এখানে বলে দিয়েছে মূল বিষয়বস্তুর মধ্যে আখিটিক খণ্ড যে রয়েছে, আখিটিক খণ্ডের মূল বিষয়বস্তু কি, দেখো এখানে বলে দিয়েছে, তোমরা দেখে নাও, শর্টে একটু বলে দিয়েছে, আলোচনা করে দিচ্ছি আমি। যে আখিটিক খণ্ড যে রয়েছে এই কাব্যে, এই আখিটিক খণ্ডের মধ্যে ব্যাধ কালকেতুর জীবন নিয়ে এই খণ্ডটি শুরু হয়েছে। তার সঙ্গে সে চণ্ডী দেবীর পূজা করে এবং দেবীর কৃপায় তার ভাগ্য পরিবর্তন হয়, এই বিষয়ে আলোচনা রয়েছে। তার সঙ্গে রয়েছে কালকেতু যে রয়েছে, কালকেতু একজন ধনী শিকারে পরিণত হয়, শিকারিতে পরিণত হয়, এখানে রাজ্য তার প্রতিষ্ঠা করে। সেখানে কাব্যটিতে একজন সাধারণ মানুষের যে উত্থান আর একজন আদর্শ শাসকের রূপ কিন্তু দেখানো হয়েছে। মানে প্রথম যে আখিটিক খণ্ড রয়েছে এর মধ্যে কিন্তু এই সমস্ত মূল বিষয়বস্তুগুলো কিন্তু রয়েছে। আমি শর্ট একটু আলোচনা করে তোমাদের বলে দিলাম। তারপর কি বলছে দেখো, তারপর চলে যাচ্ছি বণিক খণ্ড। বণিক খণ্ডের মধ্যে কি আছে, এই অংশতে আমরা দেখব যে ধনপতি সদাগরের কাহিনী নিয়ে গঠিত হয়েছে, যেখানে ধনপতি সদাগর দূর দেশে বাণিজ্য করতে যান এবং বিভিন্ন বাধা বিপদের সম্মুখীন তাকে হতে হয়। তার সঙ্গে তার দ্বিতীয় স্ত্রী যে রয়েছে, দ্বিতীয় স্ত্রীকে তিনি বিবাহ করেন, যেখানে খুল্লরা যে রয়েছে, এই খুল্লরার চণ্ডী দেবীর প্রতি তার ভক্তি, তার সঙ্গে দেবীর কৃপায় কিন্তু তিনি দেশে ফিরে আসেন, ঠিক আছে? আর এই খণ্ডের মধ্যে আমরা দেখব তৎকালীন যে বণিক রয়েছে সেই বণিকের যে সমাজ জীবন, ঠিক আছে, এই সমাজ জীবনযাত্রা, বাণিজ্য এবং বিশ্বাস কিন্তু দেখানো হয়েছে। তো বণিক খণ্ড আর একটি খণ্ড, দুটি খণ্ড নিয়ে কিন্তু আমি সুন্দরভাবে তোমাদের ছোট ছোট করে কিন্তু আলোচনা করে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? মানে এর বিষয়বস্তু কি রয়েছে দেখো। এছাড়া আমরা দেখব এই কাব্যের মধ্যে, কাব্যটিতে সেই কালে যে বাঙালি সমাজ, তার সঙ্গে সংসার, তার সঙ্গে বিশ্বাস ও বিভিন্ন পেশায় মানুষের যে জীবনযাত্রা সেটা কিন্তু বিধ্বস্ত চিত্র তুলে ধরা হয়েছে, যার জন্য এটি এক ধরনের সামাজিক দলিল হিসেবেও কিন্তু পরিচিত। মানে সেই তৎকালীন সমাজ সম্পর্কেও কিন্তু আলোচনা করা হয়েছে, যেই কারণে সেই তৎকালীন সমাজের একটা দলিল হিসেবে কিন্তু পরিচিত তার এই চণ্ডীমঙ্গল কাব্য, মানে অভয়ামঙ্গল কাব্য, ঠিক আছে? তো আজকে এই যে টপিকটা রয়েছে, এই টপিকটা নিয়ে আলোচনা কিন্তু আমার এতটুকুনি ছিল। আলোচনার বিষয় এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.